Welcome friend, আপনারা সকলে জানেন দু হাজার ষোলো SSC নিয়োগ মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন এবং আজ ছাব্বিশে সেপ্টেম্বর এই মামলার শুনানি ছিল, কিন্তু আজকে SSC মামলার শুনানি হয়নি। আগামীকাল মামলাটি শুনানির জন্য লিস্টিং করা হয়। মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে আমরা দেখে নেব SSC মামলাটি কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য নথিভুক্ত হয়েছে। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত ছাব্বিশে সেপ্টেম্বরের সাপ্লিমেন্টারি কজ লিস্ট। এখানে SSC মামলাটি কত নম্বরে পেয়েছে আমরা এখন দেখে নেব। এটা হচ্ছে চিফ জাস্টিস কোর্ট, এটা honourable chief justice J B Pardiwala এবং মনোজ মিশ্র সাড়ে দশটা থেকে এই কোর্টে বসবে। এদিন কিন্তু কোনো স্পেশাল বেঞ্চ নেই। এখানে দেখুন সাপ্লিমেন্টারি লিস্ট লেখা আছে এবং SSC যে মামলাটার মূল মামলা, যার ডায়েরি নম্বর হচ্ছে nine five eight six of দু হাজার চব্বিশ State of West Bengal versus Baishakhi Bhattacharya, এটি তেইশ নম্বর সিরিয়ালে নথিভুক্ত রয়েছে। এর আগেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ মামলা রয়েছে এবং এই যে SSC মামলার সাথে যে কানেক্টেড মামলাগুলো রয়েছে সে সেগুলোই কিন্তু একসাথে শুনানি হবে যখন এই যে মামলাটা উঠবে। এখন প্রশ্ন হলো তাহলে SSC মামলার শুনানি কখন হতে পারে, এর আগে কি কি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে সেগুলো এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে supplementary list, main cause list কিন্তু আগে যে প্রকাশ করা হয়েছিল সেখানে প্রধান বিচারপতির বেঞ্চে কোনো মামলা কিন্তু আগে থাকতে নথিভুক্ত ছিল না। আজকেই সমস্ত মামলাগুলো নথিভুক্ত হয়েছে। এখানে এক নম্বরে যে মামলাটি রয়েছে যে Glass Trust Company L L C versus Byju's, এই যে এর মামলা কিন্তু আজকে সারাদিন শুনানি হয়েছে, যে প্রধান বিচারপতির বেঞ্চে যে শুনানি হয়েছে, কিন্তু তারপরে যেহেতু কোনো পার্ট হেড ম্যাটার আছে, অর্থাৎ আজকে যে শুনানির পর আগামীকাল কিন্তু এই মামলার প্রথমেই শুনানি হবে। তারপরে যে আরও কিছু গুরুত্বপূর্ণ মামলা কিন্তু এখানে রয়েছে, State Bank of India and আদার্সের একটা মামলা রয়েছে এবং আট নম্বর সিরিয়ালে যে গুরুত্বপূর্ণ মামলা রয়েছে সেটি হচ্ছে Institute of the Franciscan Mission of Mary এবং সেন্ট্রাল ট্যাক্সের সাথে যে মামলাটা রয়েছে সেই মামলাটি কিন্তু গুরুত্বপূর্ণ মামলা এবং এই যে মামলার সাথে কিন্তু আরও বিরানব্বইটি মামলা কানেক্টেড রয়েছে। আট নম্বরে যে মামলাটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটা Institute of the Franciscan Missionaries of Mary versus Union of India এখানে, এবং দেখুন এখানে যুক্ত আছে যা কানেক্টেড মামলা Central Board of Tax Direct Tax. তো এই মামলাটা কিন্তু দীর্ঘ শুনানি হওয়ার চান্স বেশি এবং SSC মামলাটি কিন্তু অনেক দেরিতে কিন্তু নথিভুক্ত হয়েছে, অর্থাৎ অনেক দূরে। এর আগেও কিন্তু এবং বারো নম্বর সিরিয়ালে যে জিএসটির মামলাটি কিন্তু রয়েছে। অতএব যে SSC মামলাটা দীর্ঘ শুনানি কিন্তু হওয়ার চান্স কম। যদি প্রধান বিচারপতি মনে করে যে মামলাটি গুরুত্ব দিয়ে শুনবেন, তাহলে হয়তো অন্যগুলো পাস ওভার নিয়ে কিন্তু প্রথমে মামলাটি শুনতে পারে। না হলে যদি এই সমস্ত যে মামলাগুলো এক নম্বরে আছে, আট নম্বরে এবং বারো নম্বরে যে জিএসটি মামলা রয়েছে সেগুলো যদি দীর্ঘ শুনানি হয়, তাহলে এসএসসি মামলার কিন্তু দীর্ঘ শুনানি হওয়ার চান্স কিন্তু কম। অতএব আগামীকাল কিন্তু এসএসসি যে মামলা রয়েছে এবং গুগলসের মামলাটা রয়েছে দেখুন এখানে, এবং এই যে বারো নম্বরে এটা যে মামলাটা রয়েছে, যেটা বললাম আগে জিএসটির যে মামলাটা, এটা কিন্তু রয়েছে। অর্থাৎ এই মামলাগুলি যদি দীর্ঘ শুনানি হয় তাহলে এসএসসি মামলা শুনানি চান্স, কিন্তু প্রধান বিচারপতি যদি চায় যে মামলাটি গুরুত্ব সহকারে এসএসসি মামলাটি শুনবেন, তাহলে কিন্তু একমাত্র দীর্ঘ শুনানি হওয়ার চান্স। কিন্তু আশা করা যাচ্ছে আগামীকাল কিন্তু এসএসসি মামলার শুনানির চান্স কম। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাইক করবেন এবং অবশ্যই আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।